হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা বলবো বাঘ আর হাতির জঙ্গলে রাজত্বের গল্প। গভীর জঙ্গলের ভেতরে বাস করত এক গর্জনশীল বাঘ, নাম শেরু। সে সবসময় ভাবত, আমিই জঙ্গলের রাজা, কেউ আমার সাথে তুলনা করতে পারবে না। প্রতিদিন গর্জন করে সে সব প্রাণীকে ভয় দেখাত। কিন্তু সেই একই জঙ্গলে ছিল বিশাল এক হাতি, নাম গজু। গজু ছিল শান্ত আর দয়ালু। সে কাউকে ভয় দেখাত না, বরং গাছ থেকে ফল পেড়ে ছোট প্রাণীদের দিত আর সবাইকে সাহায্য করত। একদিন নদীর ধারে দেখা হল শেরু আর গজুর। শেরু গর্জন করে বলল, গজু, তুমি এত বড় বলে সবাই তোমাকে মান্য করে, কিন্তু আসল শক্তি আমার। গজু শান্ত স্বরে উত্তর দিল, শেরু, আসল রাজা সেই যে অন্যদের রক্ষা করে, ভয় দেখায় না। রাগে শেরু নদীতে ঝাঁপ দিল মাছ ধরতে, কিন্তু হঠাৎ স্রোতে আটকে গেল, বের হতে পারল না। ভয়ে চিৎকার করে উঠল, বাঁচাও গজু, আমাকে বাঁচাও! তখন গজু তার লম্বা সুর বাড়িয়ে দিল আর শেরুকে টেনে তুলল পানির স্রোত থেকে। ভিজে যাওয়া শেরু লজ্জা পেয়ে ধীরে ধীরে বলল, ধন্যবাদ গজু। গজু হেসে উত্তর দিল, শেরু, শক্তি শুধু লড়াই করার জন্য নয়, অন্যকে বাঁচানোর জন্য। সেদিন থেকে শেরু বুঝল, আসল রাজত্ব শক্তি দিয়ে নয়, ভালোবাসা আর সাহায্যের মাধ্যমে আসে। এই গল্প থেকে আমরা শিখলাম, গায়ের জোরে নয়, দয়া আর সহানুভূতিতেই সবাই তোমাকে সম্মান করবে।